বনগাঁ কুমুদিনী স্কুলে শিক্ষকতা করতেন, চাকরি ফিরে পেতে সেই স্কুলেই এসএসসি পরীক্ষায় বসলেন ক্যান্সার আক্রান্ত সৌমি।
সম্মান বাঁচাতে হবে, চাকরি ফেরাতে হবে। ক্যান্সার আক্রান্ত হয়েও অদম্য জেদ। যে স্কুলে শিক্ষকতা করতেন, চাকরি ফেরানোর জন্য সেই স্কুলেই পরীক্ষায় বসলেন প্রাক্তন শিক্ষিকা। বনগাঁ কলেজপাড়া এলাকার বাসিন্দা সৌমি বিশ্বাস স্কুল শিক্ষিকা হিসাবে চাকরি পাওয়ার পর 2019 সালে যোগ দেন বনগাঁ কুমুদিনী স্কুলে। আদালতের নির্দেশে অন্যদের মতো চাকরি যায় সৌমির। এসবের মাঝেই ধরা পড়ে ক্যান্সার। রাজ্যে আদালতের নির্দেশে চাকরি বাতিলের পর এই প্রথম নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা অনুষ্ঠিত হল রবিবার। পরীক্ষা দিতে কুমুদিনী স্কুলেই এসেছিলেন সৌমি। তিনি বলেন, নিজের কষ্ট করে অর্জন করা চাকরি, একদিন সকালে উঠে শুনলাম আর চাকরি নেই। যেদিন চাকরি গেল তার 7 দিনের মধ্যেই ক্যান্সার ধরা পড়ে, তাও ফোর্থ স্টেজ। গত 20 তারিখ অপারেশন হয়েছে 14 ঘন্টা। আজ 3 ঘন্টা বসে পরীক্ষা দিলাম। মনের জোর রেখেছি, রাখতেই হবে আমার চাকরি বাঁচানোর জন্য। তবে খারাপ লাগছে, যে বেঞ্চের সামনে দাঁড়িয়ে বাচ্চাদের পড়াতাম, আজ সেই বেঞ্চে বসে পরীক্ষা দিলাম।
আমাদের কেস একটা ফাইল হয়েছে, এখনও ওঠেনি। এবার সেখানে সুপ্রিম কোর্ট কী বলবে সেটাও কোনো আমি জানি না। এই অবস্থায় কবে সে কেস উঠবে সেটাও জানি না, আদৌ সেটা শোনা হবে কি না সেটাও জানি না। এই অবস্থায় নিজের চাকরি বাঁচাতে নিজেকেই আসতে হলো। আমার গত 20 তারিখে 20 আগস্ট অপারেশন হয়েছে ক্যান্সারের। 14 ঘন্টা ধরে ওটিতে ছিলাম। তারপরেও আমাকে 2-3 ঘন্টা ধরে বসে আমাকে পরীক্ষাটা দিতে হলো। দিতে যে পেরেছি এটাই আমার কাছে অনেক। পরীক্ষাটা যে পুরোটা আমি কমপ্লিট করতে পেরেছি এটাই অনেক। ধাক্কা তো অবশ্যই লাগে, একটা নিজের কষ্ট করে অর্জন করা চাকরি, সেটা হঠাৎ একদিন শুনলাম যে চলে গেছে। আর যেদিন আমি শুনলাম যে চাকরিটা চলে গেছে তার এক সপ্তাহের মধ্যে আমি শুনলাম আমার ক্যান্সার হয়েছে এবং সেটা ফোর্থ স্টেজে চলে গেছে। এই অবস্থায় মানে তখন ডাক্তাররাও মানে প্রচণ্ড ইফি ছিল যে কিভাবে আদৌ কোনো ট্রিটমেন্ট হবে কি না, আমার বডি আদৌ নিতে পারবে কি না। সে অবস্থায় দাঁড়িয়ে মানসিক জোর রাখতে হয়েছে। আমার মতো আরও অনেকে অনেক সমস্যায় আছে, তারাও যেভাবে মানসিক জোর রাখছে আমিও সেভাবে রাখছি। আমি বনগাঁ কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয়ে পড়াচ্ছি। 2019 সালে জয়েন করেছি, তবে থেকেই আছি এই স্কুলের সাথে।
এই স্কুলেই আজকে পরীক্ষার সিট পড়েছে, আমি দিতে এলাম।
সোমনাথ মজুমদারের report, News no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।